মুক্তিযুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তরের ষোলো ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে Zulfikar Ali Bhutto হন পাকিস্তানের প্রেসিডেন্ট। তার কাছেই বিশ ডিসেম্বর ক্ষমতা হস্তান্তর করেন আইয়ুব খানের উত্তরসূরি ইয়াহিয়া খান। কিন্তু উনিশশো সাতাত্তর সনের সতেরো সেপ্টেম্বর ভুট্টোকে সামরিক আইনে গ্রেফতার করা হয়। পরের বছরের আঠারো মার্চ হাইকোর্ট অপরাধমূলক ষড়যন্ত্র এবং হত্যার দায়ে জুলফিকার আলী ভুট্টোকে মৃত্যুদণ্ড দেয়। জুলফিকার আলী ভুট্টোর জন্ম উনিশশো আটাশ সনে সিন্ধু রাজ্যের এক সম্ভ্রান্ত পরিবারে। তার বাবা স্যার শাহনওয়াজ ভুট্টো ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ। Zulfikar Ali Bhutto মুম্বাইয়ে প্রাথমিক শিক্ষা শেষ করে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞানে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। তারপর লন্ডনের লিঙ্কনস ইন থেকে শেষ করেন স্নাতক পাঠ। উনিশশো চুয়ান্ন সনে পাকিস্তানে ফিরে আইন শিক্ষার পাশাপাশি ল প্র্যাকটিস শুরু করেন। উনিশশো আটান্ন সনে জেনারেল আইয়ুব খান পাকিস্তানে সামরিক আইন জারি করে ক্ষমতা দখল করেন। সেই সামরিক সরকারের বাণিজ্য মন্ত্রী হন তিরিশ বছর বয়সী ভুট্টো। উনিশশো তেষট্টি সনে হন পররাষ্ট্রমন্ত্রী। আইয়ুব খানের সঙ্গ ছেড়ে তিনি উনিশশো আটষট্টি সনে পাকিস্তান পিপলস পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন। সত্তরের নির্বাচনে পশ্চিম পাকিস্তানে তার দল সংখ্যাগরিষ্ঠতা পায়, কিন্তু পুরো পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠতা পায় আওয়ামী লীগ। তবে কেন্দ্রীয় সরকার গঠনে আওয়ামী লীগকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে মাঠে নামেন ভুট্টো। যা হোক, তারপর অনেক ঘটনা। অবশেষে একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে উনিশশো একাত্তর সনের ষোলো ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়। রাজনৈতিক জীবনের মাত্র তেরো বছরের মাথায় তিনি একই বছরের বিশ ডিসেম্বর পাকিস্তানের রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন। পাকিস্তানে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হওয়ার পরের নির্বাচনে জয়ী হয় ভুট্টোর দল। উনিশশো তিয়াত্তর সনে তিনি হন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হয়েই বিরোধী মত দমন এবং নিজের স্বার্থে আদালতকে ব্যবহার করা শুরু করেন। কমতে থাকে তার জনপ্রিয়তা। উনিশশো সাতাত্তর সনের নির্বাচনে আবার জয়ী হন ভুট্টো, কিন্তু এবার তার বিরুদ্ধে নির্বাচনে ব্যাপক অনিয়মের অভিযোগ এবং তার পদত্যাগের দাবি ওঠে। এই টালমাটাল অবস্থাকে পুঁজি করে উনিশশো সাতাত্তর সনের পাঁচ জুলাই জেনারেল Zia ul Haq ভুট্টোকে সরিয়ে ক্ষমতা দখল করেন। সত্তরের নির্বাচনের পর ভুট্টোর দলের সদস্য রাজনীতিবিদ আহমেদ রাজা কাসুরি আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তরের পক্ষে ছিলেন। এই নিয়ে ভুট্টোর সঙ্গে তার বিরোধ ছিল। উনিশশো চুয়াত্তর সনে তার গাড়ি লক্ষ্য করে সন্ত্রাসী হামলা চালানো হয়। সেই হামলায় তিনি প্রাণে বেঁচে গেলেও তার বাবা নওয়াব মোহাম্মদ আহমেদ খান কাসুরি নিহত হন। এই বিষয়ক একটি মামলা ভুট্টো সরকার উনিশশো পঁচাত্তর সনে খারিজ করে দিয়েছিল।
জেনারেল জিয়া সামরিক আইন জারি করার পর সেই মামলাটি পুনরুজ্জীবিত হয়। আহমেদ রাজা কাসুরি লাহোরের সেশন জজ আদালতে তার বাবাকে হত্যার ঘটনায় মামলা দায়ের করলে উনিশশো সাতাত্তর সনের তিন সেপ্টেম্বর প্রথমবারের মতো ভুট্টো গ্রেফতার হন। দশ দিন পর জামিনে ছাড়া পেলেও সতেরো সেপ্টেম্বর আবার তাকে গ্রেফতার দেখানো হয় এবং পরের বছর তাকে মৃত্যুদণ্ড দেয় লাহোর হাইকোর্ট। তার আগে ষোলো সেপ্টেম্বর নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন জিয়া। ভুট্টোকে ছেড়ে দিতে লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফি সহ অনেক দেশের রাষ্ট্রপ্রধান অনুরোধ জানান, কিন্তু জিয়া কারো কথা কানে তোলেননি। বাঁচার সব পথ বন্ধ হয়ে গেলেও জিয়ার কাছে ক্ষমা চাওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করেন ভুট্টো। তবে তার বড় বোন তার পক্ষে স্বঘোষিত প্রেসিডেন্টের কাছে ক্ষমার আবেদন করলেও তা নাকচ করে দেয়া হয়। শেষে উনিশশো উনআশি সনের চার এপ্রিল দিবাগত রাত দুইটায় রাওয়ালপিন্ডির কারাগারে জুলফিকার আলী ভুট্টোর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তখন থেকেই ভুট্টোর সমর্থক এবং মানবাধিকার সংগঠনগুলো এই ফাঁসিকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলে দাবি করে আসছে। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।